আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ ঈদ চলে গিয়েছে আজকে ছয় দিন। তো আজকে ছয় দিনই কিন্তু আমার বাসায় মেহমান বড়া আর কি। মেহমান বলতে আমার ননদ, তারপরে বাগিনা, বাগিনা বউ সবাই মিলে আর কি। তো একদিনও কিন্তু আমার বাসায় আর কি মেহমান ছাড়া নেই। তো বুঝতেই তো পারছেন মেহমান ঘরে থাকলে কতটা আসলে ব্যস্ত থাকা হয়। তার উপরে আরেকটা কি হয়েছে জানেন, আমাদের যে ভাইয়াটা কাজ করে ওই ভাইয়া আবার ছুটিতে দেশে গেছে, তো উনি নাকি বিশ দিন আর কি থাকবে। তো এটা শুনে তো আমাদের অবস্থা আরও খারাপ, কারণ গরুর কাজ নিজেদেরকে করতে হবে। তো এখন কি করব, তো উনি কিন্তু দু তিন মাস পর পরই কিন্তু দেশে যায়, তো তখন কিন্তু গরুর কাজ আমাদেরই করতে হয়। তো যাই হোক, এখন কিন্তু গরু যেহেতু কোরবানি ঈদে বিক্রি করা হয়ে গেছে, তো বেশি একটা গরু নাই আর কি, আছে পাঁচ ছয়টার মতো আছে। তো সবাই মিলে আর কি করতেছি। আর এদিক দিয়ে বাজার নিয়ে আসছে, তো গরুর মাংস খেতে খেতে তো অবস্থা সবারই খারাপ। আর বাসায় যেহেতু মেহমান আছে, তো একটার পর একটা কিন্তু মানে শুধু বাড়ি খাবারে কিন্তু রান্না করা হচ্ছে আর কি। তো সেই জন্য বললাম যে মাছ শুটকি এগুলো নিয়ে আসেন। তো যাই হোক, ওইগুলো নিয়ে আসছে, ওইগুলো আমি আর কি গুছিয়ে রাখলাম সব কিছু। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আসলে ইউটিউব যে একটা শিখার জায়গা, এটা আসলে বুঝতে পারলাম আর কি। তো অনেক কাজই কিন্তু ইউটিউব দেখে শিখেছি। আর এই যে শুটকি মাছের মাথা কেটে আর কি আলাদা করে রাখা হয়, এটা কিন্তু আগে জানতাম না যে মাথাটা আর কি আলাদা করে কেটে রাখলে ওইটা দিয়েও কিন্তু ভর্তা করে খাওয়া যায়। তো আগে কিন্তু আমি এটা ফেলে দিতাম, হ্যাঁ, তো এটা আমি একটা আপুর ব্লগে দেখেছি, তো সেজন্য আর কি রেখে দিলাম। আর এত পরিমাণ কাজ কি বলবো, একটার পর একটা করতে মানে করতে থাকি করতে থাকি, কাজের কোনো শেষ নেই। সারাদিনে একটু রেস্ট নেওয়ার সময় নেই। আসলে সব কাজ যদি দেখাতে যাই আর কি, তাহলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। দেখা গেছে যে সকালে নাস্তা করে কিন্তু সকালে নাস্তা রুটি বানাইছিলাম, তো ওইখানে কিন্তু দুই কেজি আটার রুটি আমি এক হাতে বানিয়েছিলাম। যখন আমি রুটি বানাইতেছি তখন কিন্তু সবাই কিন্তু ঘুমাইতেছে, না আমি কিন্তু রুটিগুলো বানাচ্ছিলাম আর কি। তো আমি কিন্তু লাটকির চুলায় গরুর খাবার বসিয়ে দিয়ে আর কি নাস্তা বানালাম। তো নাস্তা বানিয়ে কিন্তু এদিক দিয়ে বাজার পাঠিয়ে দিছে, তো বাজারগুলো আর কি গুছিয়ে রাখলাম। তো এদিক দিয়ে কিন্তু আমার হাজব্যান্ড আর আমার ছেলে মিলে কিন্তু গরুর জন্য ঘাস আর কি সব কেটে নিয়ে আসছে। যেহেতু আমাদের ক্ষেত আছে, মানে ঘাস ক্ষেত আর কি, বেশ একটা কষ্ট হয় না। তো ওনারা নিয়ে আসছে, তো আমার হাজব্যান্ড আবার কাজে বের হয়ে গেছে, তো ছেলে আবার প্রাইভেটে গেছে, তো আমি একাই গরুগুলাকে আর কি খাওয়াইছি।
তো যেহেতু ভাগ করে কাজ করি, গরু খাবার খাবানোর দায়িত্বটা আমার, আর বায়োগ্যাসের যে গোবর দেওয়া হয় আর কি, তো ওইটাও কিন্তু আমি দেই। তো মিলে ঝিলে কিন্তু কাজ করতেছি, কি করব, একজনে করতে গেলে কিন্তু অবস্থা অনেক খারাপ হয়ে যায়। আর এদিক দিয়ে যে মেহমান খাওয়াইছিলাম প্রায় চল্লিশ জনের মতো, তো কিছু হাঁড়ি পাতিল কিন্তু ধুয়ে রাখছিলাম, তো আরও কিছু জমা ছিল। তো মেহমান খাওয়াইছি কিন্তু আজকে দুদিন হয়তো, হ্যাঁ দুই দিন। তো সময় পাচ্ছিলাম না এগুলা ধোয়ার জন্য আর কি, আর কোনো মানুষও পাচ্ছিলাম না। তো এখন কি করব, তো আমার হাজব্যান্ড বলছিল আর কি, তো একটা আপা কাজ করে, তো ওই আপাকে খবর দিয়েছিলাম, তো উনি নাকি করতে পারবে না। তো এখন কি করব, এগুলা তো করতেই হবে। তো এদিক দিয়ে কিন্তু হাঁড়ি পাতিলগুলো আমি সবগুলো আর কি ধুয়ে আমাদের পিছনের সিঁড়িতে আর কি পানি ঝরতে দিয়ে রাখছি। তো ওইটা করে কিন্তু আবার আরও অনেক কাজ করেছি, যে যেমন ঘরে অনেক কাপড় চোপড় ছিল, ভিজা জামা কাপড়, ওইগুলা কিন্তু রোদে শুকাতে দিলাম। তারপর পানি ছিল না ঘরে, পানি নিয়ে আসছি। আমরা যারা গ্রামের হাউস ওয়াইফ আছি, মানে গ্রামের মধ্যে থাকি আর কি, আমাদের কিন্তু আসলে কাজের কোনো শেষ নেই। দেখা গেছে যে ঘরের ভিতরে তো কাজ থাকে, রান্না বান্না, ঘর ঝাড়ু দেওয়া, কাপড় চোপড় ধোয়া, সব কিছু মোছামাছি থাকে। দেখা গেছে যে বাহিরেও কাজ থাকে, উঠান ঝাড়ু দিতে হয়, কাপড় চোপড় রোদে দিতে হয়, হাঁস মুরগি ছাড়তে হয়। দেখা গেছে আমার যেহেতু আবার গরুর খামার আছে, ওইখানেও আমার সময় দিতে হয়। আবার ময়লা পালাইতে যাইতে হয়, পানি আনতে হয়। দেখা গেছে যে আমি রান্না করার পানিও কিন্তু একটু দূরে, ওইখান থেকে রান্না করার পানিটা এনে আর কি ভাত রান্না করতে হয় আর কি। গ্রামের মধ্যে আসলে কে কীভাবে কী কাজ করে ওটা জানি না, কিন্তু আমি কিন্তু ঘুম থেকে উঠে আগে কিন্তু আমার সকালবেলা উঠে আগে ঘর ঝাড়ু দেওয়ার আগে কিন্তু আমি উঠান ঝাড়ু দেই, বেশিরভাগ সময় দেখা গেছে তাই করি। তারপরে আর কি আস্তে প্রথমে আর কি গরুর খাবার রান্না বসাই, রান্না বসাই, তারপরে আর কি নাস্তা টাস্তা বানাই আর কি। তো এরকম করে আর কি আসলে কাজগুলো করতে হয়। দেখা গেছে যে এখন কিছু মাস হয়েছে আর কি কাজের লোক নিয়েছি গরু লালন পালন করার। এক সময় দেখা গেছে যে আমি আর আমার হাজব্যান্ড মিলে কিন্তু গরু আর কি গরুর সব দেখাশোনা করতাম। দেখা গেছে গরু যেহেতু এখন কম আছে, তো বাইয়ার যেহেতু দেশে, বাইয়ার বাড়ি হচ্ছে ময়মনসিংহ আর কি, তো ভাইয়ার যেহেতু একটু কাজ পড়ে গেছে, তো আমার হাজব্যান্ড বললো আর কি, তো ভাইয়া যান আপনি, সমস্যা নাই। আসলে সবারই তো ফ্যামিলি আছে, সমস্যা আছে, বিপদ আছে, তো সবাইকে তো আর জোর করে রাখা যায় না, কিছু করার নাই। আর বেশি বড় করলাম না ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।